টিকিটের কালোবাজারি রুখতে তৎপর পুলিশ প্রশাসন। আগামী রবিবার ভারত ও দক্ষিণ আফ্রিকার ক্রিকেট বিশ্বকাপ ম্যাচ, তার আগে টিকিটের কালোবাজারি রুখতে তৎপর পুলিশ প্রশাসন। এই ম্যাচের টিকিট নিয়ে কার্যত হাহাকার পরিস্থিতি তৈরি হয়েছে। মিলছে না টিকিট। আবার কিছু ক্ষেত্রে টিকিট মিললেও তা বিক্রি হচ্ছে ১০ গুণ চড়া দামে। এই অবস্থায় কালোবাজারি রুখতে শুক্রবার থেকেই ইডেন গার্ডেনের চারপাশে প্রচুর সংখ্যক পুলিশ কর্মী মোতায়েন করছে লালবাজার, যার সংখ্যাটা হল প্রায় ২৫০ জন। আগামীকাল বিশ্বকাপের জন্য ইডেন গার্ডেন সংলগ্ন রাস্তায় করা হবে যান নিয়ন্ত্রণ। বন্ধ থাকবে ইডেন গার্ডেন্স ও ময়দান এলাকার প্রায় সমস্ত রাস্তা। সকাল সাড়ে ৯টার পর থেকে খেলা শেষ হওয়ার পর পর্যন্ত ইডেন সংলগ্ন রাস্তাগুলিতে পণ্যবাহী গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাশ থেকে অর্থাৎ এজেসি বোস রোডের একটি বড় অংশ, যার মধ্যে ডিএল খান রোড থেকে ক্যাথিড্রাল রোড, হসপিটাল রোড, কুইনওয়ে, লাভার্স লেনে যান চলাচলে নিয়ন্ত্রণ বা বন্ধ রাখা হবে। পণ্যবাহী গাড়িগুলি এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবে না। হাইকোর্টগামী গাড়িগুলিকে ওকল্যান্ড রোডের বদলে এসপ্ল্যানেড রোড দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে ট্রাফিকের চাপ অনুযায়ী।
আগামীকাল তো খেলা রয়েছে ভারত ভার্সেস দক্ষিণ আফ্রিকা, সেক্ষেত্রে কতটা এক্সাইটেড আপনারা?
এক্সাইটেড বলতে অ্যাকচুয়ালি এসেছিলাম, কিন্তু টিকিট তো সেভাবে পাচ্ছি না। মানে যে ধরুন এত যেটা টিকিটের যদি দাম বাড়িয়ে দেয় তাহলে আমরা একটা খেলা দেখবো কি করে? প্রত্যেক মানুষের একটা আশা থাকে যে একটা খেলা দেখবো, একটা সাপোজ একটা বাজেটের মধ্যে, কিন্তু সে বাজেটটা আরও বাজেটটা বেড়ে যাচ্ছে, এভাবে হয় না, এটাকে পাল্টাতে হবে।
টিকিট কি আপনারা পেয়েছেন?
না না না, কী করবো এখন চিন্তা এখন আছে, এখন যতক্ষণ টাইম থাকে দেখবো, যে না হয় বাড়ি যেতে হবে, এছাড়া কিছু উপায় নেই আমাদের, না তো মোবাইলে খেলা দেখতে হবে।
তাহলে কি করবেন ভাবছেন? টিভিতেই?
এছাড়া তো আমার বাড়ি মিনাখায় বাড়ি।
কোথা থেকে আসছেন আপনারা? আপনার নাম?
সুব্রত বিশ্বাস।